আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আবার দুপুরবেলায়। তো দুপুরবেলায় এখন কি হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করব। এখানে দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাতে অনেকটা আমার পানি হয়ে গেছে, আর এখানে ফ্যান তুলছে দেখো ভাতের। তো কমিয়ে দিয়েছে। তো তোমাদেরকে নিচে গিয়ে দেখাই চলো। আর এখানে প্রচণ্ড রোদ লাগছে, তাই জন্য আমি গেটটা লাগিয়ে রেখেছি, ওপরে রান্নাঘরে গেটটা লাগিয়ে রেখেছি। অনেকটা রোদের তাপ আসছে, তার জন্য বোঝা যাচ্ছে না, তাই জন্য আমি লাগিয়ে রেখেছি ওটা। এবার আমি নিচে চলে যাব, চলো গিয়ে নিচে তোমাদেরকে দেখাই। এবার চলে এসেছি আমি নিচে ঘরে, আমার ঘরে চলে এসেছি। তোমরা কে আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্টে বলবে। আর আমার পুচকু মেয়েকে দেখো চুলগুলো কি কী করেছে, বলো হাই করো,
I
কেমন আছো
পালাচ্ছি
তুমি? ওদেরকে বলো কেমন আছো,
বালাছে
ভালো আছে? হ্যাঁ, এখানে আসো। তো এখানে চলে এসেছি মা মেয়ে। আর মেয়েকে কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করো তোমরা। আর সবাইকে কেমন লাগে আমাদের ভিডিওটা একটু বলবে, কমেন্টে জানাবে আমার ভিডিওটা কেমন লাগে। আর আমি জানি না আমি ভুল বলি কি কি বলি আমি জানি না, আমি আর কিভাবে বুঝতে পারবো, তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। তোমরা একটু কমেন্ট কমেন্টে বলবে। আর এই ছি নোংরা বাইর করতে হয় না। তুমি বলো কিছু বলো। তো আব্বু কোথায় গেছে?
কাছে।
কাজে গেছে।
হুম।
তো আব্বুর নাম কি?
মতিক।
আর তোমার নাম?
আটটা।
আর তোমার আম্মুর নাম?
আমার ছেলে।
নাম বলতে পারছে, সবারই নাম জানে ও। আর আমার এখানে বড় মেয়ে দেখো কি খাচ্ছ?
চাট মুখের
চাট খাচ্ছ? সে মুখের চাট খাচ্ছে।
খাট্টা খাট্টা অনেক বোরকুচা।
তো কি বলবো, আমাকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে এই তিন দিন থেকে, এতটা ঠান্ডা লেগেছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। তবুও আজকে আমার একটু ঠান্ডাটা কমেছে, না হলে কালকে অনেকটা আমার গলা খুসখুস খুসখুস করছিলো, আর এমন গলাটা ধরেছিল কি বলবো। তো কাল থেকে একটু সুস্থ আছে ওষুধ খেয়ে। তো আমার মেয়েকে কিছু জিজ্ঞেস করার আছে তো জিজ্ঞেস করো তোমরা, কিছু বলো। আর তোমরা দেখলে আমি ভাত চাপিয়েছি, কি চাপিয়ে ভাতটা চাপিয়েছি, কি সবজি করব ওটা তোমাদেরকে শেয়ার করিনি, ওটাও পরে শেয়ার করব। হুম, বলো কিছু, বলো কিছু বলো।
তোমরা সবাই কেমন আছো? সবাই তোমরা কমেন্টে জানাবে তোমরা কেমন আছো আর আমি কেমন আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমরা ভালো আছে খারাপ আছে তোমরা না বললে আমি বুঝতে পারবো না। তোমরা একটু বলে দিও কে কেমন আছো, আর সবাই ভালো থেকো। ঠিক আছে, আমি এইমাত্র রাখছি, আবার নেক্সট টাইম পরে আসবো। এখন রান্নার পালা না, রান্নার পালি, রান্না বান্না করে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে।